সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো এই মাছগুলির নাম হচ্ছে উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। যারা মাগুর মাছের পোনা ছেড়ে চাষ করতে পারেন নাই, বড় হচ্ছে না, তারা হয়তো দেশি মাগুর মাছের পোনা ছাড়ছেন। আমাদের কাছ থেকে এই সাইজের মাগুর মাছের পোনাগুলি নেবেন। এই মাগুর মাছের পোনাগুলি আমাদের হরমোন খাওয়াইল এই মাছগুলি দ্রুতভাবে বড় হবে। আমাদের কাছ থেকে এই মাছগুলি নিতে পারেন। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, পাবদা, আয়ের, চিতল এবং যে কোনো কাপজাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের হ্যাচারিতে এসেও দেখে শুনেও নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যে কোনো মাছের পোনা দিতে পারবো। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।